কাপড় সে কাপড় মেশিন বানাইছে, মেশিনে কাপড় বলতে আছে বলতেছে এক সুতো কাটিয়েছে মেশিনটা দেখছেন কেমন কাণ্ড।
আজকের রেসিপি এঁচোড়ের তরকারি বানাবো আমি। এঁচোড় আলু সেদ্ধ করে নিয়েছি,
আবার সুতোটা কত নম্বরে কাটছে তখন
সেদ্ধ করে জলটা ঝারিয়ে নিয়েছি আমি এখানে। এখন আমি কড়াই বসলাম, কড়াই গরম হয়ে গেছে,
সুতো কাটছে কত নাম্বার উঠে বই গেছে।
তেল দিয়ে দিচ্ছি।
অনায়াত হয় না, ও জায়গায় তো সব শয়তানের ভয়।
তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তেজপাতা।
পালাইয়েছিলাম
জিরেটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
না, তিন মাসে আটকে গেছে। আটকে গেছে এই জন্য যে সন্ত্রাস সন্ত্রাস।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো।
ফোন নাম্বার দিয়ে দেন।
এখন দিয়ে দেবো টমেটোর পেস্টটা। এখন আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর একটু হালকা জল দিয়ে দিচ্ছি, কারণ না হলে মশলাটা পুড়ে যেতে পারে, তাই একটু জল দিয়ে দিলাম মশলাটা যেন পুড়ে না যায়।
এর মধ্যে জিরার গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে মশলা ভাজা। এখন আমি সেদ্ধ করা এঁচোড় আলুটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে রান্না। এখন একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। গরম মশলা দিয়ে দিলাম। এখন এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি, হয়ে গেছে আমার রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
এই বিরাজগুলো কোথায় গো? একটু কথা তুমি।